আমরা যারা Binance ব্যবহার করি তারা কিছুদিন যাবত একটা সমস্যার মুখে পড়ছি। Binance ওপেন করলেই Binance ওপেন করলেই এরকম একটি উইন্ডোজ আছে, active now deactive, your anti protection code has been not has active, active is not verified to Binance S M S message. তো এটা কীভাবে অ্যান্টিবায়োটিক অ্যান্টি অ্যান্টিবায়োটিক যে অ্যাক্টিভ করে আছে, তো এটা কীভাবে অ্যাক্টিভ করবেন, তো এই ভিডিওতে তাই দেখানো হবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এরকম আসার পর অ্যাক্টিভ না, এখানে একটা ক্লিক করে দিবেন। এটা কিন্তু মোবাইল দেওয়া বা ওই কম্পিউটার দেওয়া একই নিয়ম। তো এরকম আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপরে নিচে থেকে লেখা থাকবে ক্রিয়েট, তো সেই ক্রিয়েটে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পছন্দ মতো দিলে হবে না, কিন্তু এখানে ছয় থেকে আট ডিজিটের মধ্যে একটা ক্যারেক্টার দিতে হবে, যেখানে থাকবে তিনটা লেটার, একটা upper letter, lower letter, digit, underscore. এখানে কিন্তু অ্যাট the rate বা ডলার চিহ্ন এগুলো দিলে হবে না। তো আমি কিন্তু আমার পছন্দ মতো আমি একটা দিয়ে নিতেছি। তো আমি দিলে বুঝবেন না, সেই কারণে আমি একটা এখানে বসিয়ে নিতেছি। তো প্রথমে দিবেন একটা বড় হাতের সংখ্যা, যেমন আমি দিলাম টি, তারপরে টি ই সি এইচ, এখানে কিন্তু দুইটা কিন্তু হয়েছে, আপার হয়েছে লোয়ার হয়েছে। তারপরে দিবেন হলে গিয়া একটা ডিজিট, ধরেন ডিজিট দিলেন গিয়া সেভেন, সেভেন দেওয়ার পর একটা নিচে একটা অপশন আছে যে স্কোর, এখানে আপনার একটা যে ই আছে, এই যেরকম এরকম একটা আন্ডারস্কোর দিতে হবে। তো এবারে মোট ছয় থেকে আটটা দিতে হবে। তো আমি আমারটা দিয়ে নিতেছি, দিয়ে নিলাম। তারপর এখানে সাবমিট একটা ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনাকে এখানে একটা যে আপনি যে মেল দিচ্ছেন, তো সেই মেলে কিন্তু একটা কোড চলে যাবে, তো সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার কোডটা কিন্তু নিয়ে আসতেছি। আমি প্রথমে আমার মেলে যাব, তো মেলে থেকে আমি আমার কোডটা নিয়ে আসতেছি। তো আমি আমার মেলটা ওপেন করে ফেলেছি। তারপরে এখানে উপরে একটা ই আছে, Binance একটা কোড দিছে, তো এই কোডটা প্রথমে ওপেন করবেন, মেলটা প্রথমে ওপেন করবেন। তারপরে যে নিচে যে কোডটা আছে, তো সেই কোডটা এখান থেকে কপি করে নিয়ে এই জায়গায় বসিয়ে দিবেন। তারপর কিন্তু অটোমেটিক এটা সেট হয়ে যাবে। তো এটা কিন্তু আমার কোড, এটা কিন্তু মনে রাখবেন, পরবর্তীতে এটা কাজে লাগবে। তো এভাবে চাইলে আপনারা আপনাদের যে Binance যে কোডটা আছে, তো সেই কোডটা এখান থেকে বসিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এখানে ক্লিক করলে এটা কিন্তু শো করে দেখাবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Change to enter another code, চাইলে আপনি এখান থেকে অন্য একটা কোডও চেঞ্জ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।